ওষুধ খেয়ে নয়, এবার ছোট মা ওষুধ খেয়ে খেয়ে পাগলা করে দেবে।
আমার মালিকাটা তোমার কাছে দিলাম তো, তোমার কাছে আছে?
না, ছোট মালাটা করে কাঁকড়া দেখো, এই এই ঢুকে যাচ্ছে শ্রীকৃষ্ণ ওই একটা কাঁকড়া দাঁড়িয়ে আছে দেখো, ওই ওই তো, ওই দেখো।
কই? হ্যাঁ হ্যাঁ।
রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম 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 রাম।
ও বাবা, ঢেউ আর সেরকম হাওয়া দেখো,
ঠান্ডা জীবন।
মানে গর্জন করছে, হাঁ হাঁ করে চলে আসছে। দেখো আওয়াজটা।
লাইটিং হবে না কি বলতো?
কই লাইটিং? সমুদ্রের মধ্যে লাইটিং না। এই ছোট ছোট সেই বাল্ব নেই, ওই লাইট গুলো, ওই লাইট গুলো সমুদ্রে মারছে।
ও ও এইসব দেখবে না কি ওই শুতে এসে সব এখানে রাত দশটা অবধি বয়ে থাকলে কত সুন্দর, তাই না বলো?
বাবা, গাড়ি পাড় কাছে চলে আসছে। সকালের থেকে রাতের সমুদ্রটা যেন আরো সুন্দর দেখতে। দেখো খুলে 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 খুলে।
Hello, hi. ওরে বাবা রে, ওই দিকটা দেখো কত সুন্দর।
তোমার নেকামো মাতে কে বলেছে এটা? বাজে বাজে কথা বলবো।
হ্যাঁ, আমরা ভালো আছি। তো অ্যাকচুয়ালি আমরা এসছি পুরীতে জগন্নাথের রথ রথযাত্রা দর্শন করব বলে। তো তার জন্য আমরা আজকে সকালে অনেক ঘুরেছি, অনেক পরিক্রমা করেছি। তো এখন ভাবলাম একটু রাত্রেবেলা সমুদ্রের ধারে আসি, আর এসে তোমাদের সঙ্গে লাইভেও আসি। তো তোমরা যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো। আর আমি ফোনটা উল্টো করে তোমাদেরকে দেখাই কত সুন্দর সমুদ্র, মানে যে গর্জনটা কত সুন্দর। চলো। তো আমাদের বাড়ি হচ্ছে মথুরাপুর। তো ওখান থেকে আমরা পুরীতে এসেছি রথ দর্শন করব বলে। হাই, আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। কোথায় আছো? আমরা এখন পুরীতে আছি, পুরীর একদম সমুদ্রের সামনে বসে আছি। পুরীতে আছি, পুরী, পুরীতে। এই যে দেখছো। হ্যাঁ গো, আমরা এখন পুরীতে আছি।
বন্ধ করে দেবো।
মাথা গরম হয়ে
হ্যাঁ সত্যি সমুদ্রের ঢেউ মানে খুব খুব সুন্দর একটা জায়গা। আর যদিও অন্য অন্য সময় আমরা এসেছি এসেছি কি আসিনি, কিন্তু এই বছর প্রথমবার আমরা পুরীর জগন্নাথ দেবের রথের সময় আমরা রথ দর্শন করব, তো তাই আমরা এখানে চলে এসেছি। ওরে বাবারে, একদম গায়ের কাছে চলে, এই এবার উঠে চলো মনে হয়, গায়ে গায়ে চলে আসবে।
না না, মাঝে মাঝে ঠিক আছে।
ও বাবা, এই চলে আসলো। আমরা এখানে এসেছি, আমরা এখানে থাকবো চার দিন, তো রথযাত্রা হয়ে যাবে আর পরের দিন আমরা বেরিয়ে যাবো এখান থেকে। হুম, বাপরে, এই দেখো সকালের থেকে রাত্রেবেলা বেরিয়ে গেল, ওই জন্য লোক রাত্রেবেলা কেউ না। আমাদের বাড়ি মথুরাপুর, মথুরাপুর। তো আমরা ওখান থেকে পুরীতে এসেছি, রথযাত্রা দর্শন করব, জগন্নাথ দেবকে দর্শন করব বলে তাই এসেছি। চব্বিশ পরগনা, আমাদের জেলা হলো চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যাঁ গো।
এইটা একদম পুরো কার কাছে চলে এসেছে। এই এবারে উঠে চলো, মনে হচ্ছে এবারে গার কাছে চলে আসবে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন পূর্ণ জোয়ার, তার জন্য দেখছো পুরো সমুদ্র পুরো একদম উপচে পড়ছে, আর কত জোরে জোরে শব্দ হচ্ছে। ওই আসলো, ওই আসলো। হ্যাঁ, এইখানে প্রচন্ড ভিড়। আজকের আমরা গিয়েছিলাম জগন্নাথ দেবের দর্শন করতে, কারণ কি কালকের আর দর্শন দেবে না, একবারে পরশুদিন সরাসরি জগন্নাথ দেব একবারে রথে উঠে যাবে। তো আজকে আমরা গিয়েছিলাম, তার জন্য এত ভিড়, এত ভিড়। তো ভিড়ের লাইন দিতে দিতে আমাদের মানে সময়টা পার হয়ে গেছে, আর আমরা জগন্নাথ দেবকে দর্শন করতে পারিনি। তো একবারে রথের দিনকে আমরা দর্শন করব পুরোটা, রথও টানবো, ইচ্ছা তো আছে, দেখা যাক কতটা ভিড়, কতটা কি হয়।
একটাই তো ধরা যায় না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি জগন্নাথের আশীর্বাদ না থাকলে আমি এতদূর পর্যন্ত আসতেই পারতাম না। আর আমরা একসঙ্গে এসেছি, একসঙ্গে কুড়ি জন। তো এখানে আমরা গৌড়ীয় মঠে আছি, আর ওখানে প্রসাদ পেয়েছি। তারপরে আজকের আমরা অন্য অন্য জায়গা ঘুরে নিয়েছি। কালকে যাব আমরা ওই নীল পাহাড়, কি যেন আরেকটা নাম, ক্ষীরচোরা গোপীনাথ, এরকম করে করে অনেক জায়গাগুলো আছে, সেগুলো আমরা দর্শন করতে যাব। যে পরের দিন রথ টানবো, তারপরের দিন আমরা বাড়িতে চলে যাব।
এগুলো উঠ
উটের গাড়ি, দুটো তিনটে গাড়ি একসঙ্গে না? এ উটের গাড়ি আমরা আমরা চড়তে পারবো না, শুধু বাচ্চাদের জন্য।
সবাই বড় যাও।
তাহলে আমি উটের গাড়ি চড়লে হয় তো, গাড়ি বাড়বে তো আমাকে নিতে?
তো ও বাবা, বড় বাড়বে। ওগুলো মোল্লারা বেশি খায়, উট খায়,
কি উট?
আগায়। সন্ন্যাসী সব বসেছে, কাটবে বয়ে কাটবো, কোথায় যাবো? নদীতে বয়ে থাকলে আরাম।
হ্যাঁ, বেশি টাকা বললে চারশোর ওপরে বললে আমরা যাবোই নি। এখানে আবার গাড়িওয়ালাগুলো খুব বেশি ডিমান্ড, আট হাজার টাকা গাড়ি। ও কোথায় কোথায় বললো? ওই নীল ঝর্ণা পাহাড় কি একটা গো, ওই জায়গাটার নাম কি বললো? তারপরে সূর্য, এই ভোরের বেলা আসবো, সূর্য উঠবে আর সমুদ্রের দিকগুলো কত সুন্দর ইয়ে হবে সেটা দেখবো।
চলো।
বন্ধ করে দিচ্ছি, একটু বসে বসে একটু, না না না, একটু বসে, একটু বসে, পাঁচ মিনিট।
আসো আসো না আসো। হ্যাঁ, তুমি একা চলে আসলে।
ও মা গো, যাবো তো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, যাচ্ছি আবারও অন্য কোনো দিন লাইভে। রাধে রাধে, সবাই খুব ভালো তো। আর জগন্নাথের রথ টানো সবাই খুব সুন্দর করে কাটানো।